হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। এটা জিজ্ঞাসা করা এখন বিলাসিতা মাত্র, জানি সকলেই তোমরা কেউ টেনশনের মধ্যে আছো। তো তোমরা এত এত কোশ্চেন করছো টেলিগ্রাম গ্রুপে, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে দিই, তোমরা একটু যেন রেহাই পাও এখন। মানে সত্যি আমাদের টেকনিক্যাল বোর্ডের ওপরে মানে এখন দিনকে দিন ভরসা হারিয়ে ফেলছি। তবে হ্যাঁ, এবছর তাও অন্যরকম, মানে র্যাঙ্ক কার্ড আসছে না, দেরি করছে। গত বছর এবং তার আগের বছর একটা ঘটনা হয়েছিল, মানে সেটা আরও মারাত্মক লেভেলের ঘটনা হয়েছিল। মানে যে ভালো রেজাল্ট করেছিল তার খারাপ র্যাঙ্ক চলে এসেছে, যে খারাপ রেজাল্ট করেছে তার ভালো র্যাঙ্ক চলে এসেছে, এরকম কেস হয়ে গেছিলো। এবছর কিন্তু সেরকম ঘটনা এখন অবধি ঘটেনি। তাই তোমরা যতটা টেনশন করছো, তোমাদেরকে একটা কথাই বলবো, টেনশন করো না, জাস্ট কুল হও। জানি তোমরা অনেকটা এক্সাইটেড, আর এক্সাইটেড হওয়াটা স্বাভাবিক। মানে এই যে ডেটের পর ডেট, ডেটের পর ডেট, এই যে নাটকগুলো শুরু হয়েছে, এই জেনারেটেড দেখাচ্ছে, ডাউনলোড রেজি, তারপরে এখন স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে, এই পেন্ডিং ওই পেন্ডিং, মানে যাচ্ছা তাই কেস করে দিচ্ছে। তো তোমাদের একটা কথাই বলবো যে তোমরা একটু ভরসা করো, একটু মানে ওয়েট করো। অনেক স্টুডেন্ট বলছো তোমরা যে দাদা আর ভরসা করতে পারছি না, এবার আমরা প্রাইভেট কলেজে ভর্তি হয়ে যাব। দেখো, অনেকেই প্রাইভেট কলেজে অলরেডি সিট বুকিং করে নিয়েছো, অলরেডি অ্যাডমিশান করে নিয়েছো। তো যারা সত্যি মানে মানে একটু ফাইন্যান্সিয়ালি প্রবলেম আছে, তোমাদেরকে বলবো প্রাইভেট কলেজে না হয়ে একটু ওয়েট করো, আর তোমাদের আশা করি হয়ে যাবে। মানে এতদিন যেহেতু তোমরা ওয়েট করতে পেরেছো, তো আর কয়েকটা দিন বা আজকালের মধ্যেই আশা করি পাওয়া যাবে। এবার ব্যাপারটা কি বলতো, আমরা ইউটিউবাররা না কেউ কনফার্ম বলতে পারছি না যে কবে আসবে, কখন আসবে। এটা টোটালি বোর্ডের হাতে, আর বোর্ড যে কী করছে সেটা বোঝাই মুশকিল। তোমরা যা যা কমেন্ট করছো সেই কমেন্টগুলো পড়ে আমি মানে পাগল হয়ে যাচ্ছি রীতিমতো, যে এমন এমন মানে কমেন্ট তোমরা করছো। তাই তোমাদের একটা কথাই বলবো যে পড়াশোনাটা শুরু করে দাও। আর তোমরা যেসব কমেন্টগুলো করছো না, সেই কমেন্টগুলো আমি জাস্ট কয়েকটা কমেন্ট তুলে ধরছি তোমাদের সামনে, তোমরাও হাসবে। আর তোমরা ফানি ফানি কমেন্টগুলো আরও করো, যাতে আমি আরও মানে এই কমেন্টগুলো তুলে ধরতে পারি। তুলে ধরলে মানে বোর্ডের কাছে মানে একটা হাস্যকর হিসেবে আমরা বোর্ডকে তুলে ধরতে পারি। তুমি ইঞ্জিনিয়ার হওয়া, সেই পুলিশ হওয়া বলে একটা ভাইরাল ছিল, সেই রকম তোমরা কমেন্ট করছো তুমি ইঞ্জিনিয়ার হওয়া, পলিটেকনিক নয়, এটা পলিটেক পলিটিক্স। সত্যি এখন মনে হচ্ছে যে এটা পলিটেকনিক নয়, এটা পলিটিক্স চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। যে কখন কি হয় মানে ধরতে পারবে না, শুধুমাত্র স্টুডেন্টদের ক্ষেত্রেই, স্টুডেন্ট বলো, টিচার বলো, মানে যেসব ভালো ভালো জিনিসগুলোর ক্ষেত্রেই এইরকম হচ্ছে। ডাব্লিউবিজেইর তো রেজাল্ট বেরিয়ে এলো, তারা তো ওবিসি প্রবলেমটা সলভ করে দিয়ে গেলো, দিলে রেজাল্ট চলে এলো। তো পলিটেকনিকে কেন আসছে না? এরা কি ইঞ্জিনিয়ার হবে না নাকি? মানে এদের এদের কি ক্যাজুয়ালি নেওয়া হচ্ছে নাকি? বুঝতে পারছি না ব্যাপারটা। তারপরে অনেক অনেকে এমন কমেন্ট করেছে, ভাই এটা ওয়েস্ট বেঙ্গল, রাত এগারোটার পরে কাজ হয়। মানে বুঝতে পারছো মানে কত খারাপ ভাবনা চিন্তা চলে এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উপরে। সত্যি মানে বিশ্বাস করা মানে ভাবা যায় না। রাত এগারোটার পরে একটু টুক করে একটু আপডেট দিল, রাত এগারোটার পরে এই একটু আপডেট দিল। আরে ভাই কোনো নোটিশ তো অ্যাটলিস্ট পাবলিশ করো যে এত তারিখে ইয়ে বেরোবে, তাহলে স্টুডেন্টগুলো এত টেনশনের মধ্যে থাকে না যে আমরা এত তারিখে নোটিশ দেবো, মানে র্যাঙ্ক কার্ড পাবলিশ করবো, মেরিট মেরিট লিস্ট পাবলিশ করবো, সেটা একটা নির্দিষ্ট একটা ডেট তো পাবলিশ করো, সেটাই করতে পারছে না বোর্ড। তোমাদের মতামত কী আছে কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট করো। আর কি বলবো বলো, কোনো ইনফরমেশান এখনও অবধি পাচ্ছি না। আজ রাত মানে এখন কটা বাজে, রাত চব্বিশ পঁচিশ তারিখে রাতেবেলা আমি ভিডিওটা বানাচ্ছি, এখনও অবধি কোনো আপডেট পাইনি। তাই বলবো তোমরা একটু একটু ঠান্ডা হও, এত উত্তেজিত হয়ে যেও না। যেহেতু মানে তোমাদেরকেও আমি হ্যাটস অফ জানাই, মানে তোমরাও এত সহ্য করছো, মানে সত্যি তোমাদের ধৈর্য আছে। এবার আমরা দেখো প্রত্যেক দিনই ভিডিও বানাচ্ছি যে আজ আসবে কাল আসবে, এবার আমরাও না একটা মানে মানে কী বলবো আর সেম ভিডিও বানাতে পারছি না যে কি বলবো, এবার তোমাদের কি বলবো, মানে আমরাই লজ্জায় পড়ে যাচ্ছি, বুঝতে পারলে তো? তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.